আরে গাইস, একটা সারপ্রাইজ আছে।
বলা হয়নি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাচ্ছি চ্যানেলে অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 27শে সেপ্টেম্বর। আমরা সবাই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছিলাম ধুলিয়ান দিশার শ্বশুরবাড়ি ওদের অ্যানিভার্সারিতে। দিশা হচ্ছে আমার ভাগ্নি বিন্দিয়ার একমাত্র ননদ, আর সেদিন ছিল ওদের প্রথম অ্যানিভার্সারি, যেটা বেশ বড়সড়ভাবেই পালন করা হচ্ছিল। তো তাই আমরাও খুব সুন্দরভাবে রেডি হয়েছিলাম সেদিন। তো সবাই মিলে রেডি হয়ে এখন গাড়িতেও উঠেও গেছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে কেমন সেজেছিলাম আমি সেদিন, আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানাবে। তো আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছি, আর সেদিন আমরা সবাই মিলেই গেছিলাম। তো চলো এখন ওখানে পৌঁছাই, আর ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। সেদিন ওদের অনুষ্ঠানটা ছিল রাত্রে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম বিকেল 4:30টার দিকে, আর ওখানে পৌঁছেছিলাম সন্ধ্যা 7টার দিকে। আসলে রাস্তায় অনেক জ্যাম ছিল, আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই রাস্তা অনেক খারাপও ছিল, তাই পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর আমাদের পরে বেরিয়েছিল আপারা, কিন্তু আমরা একসঙ্গেই সবাই ওখানে পৌঁছেছিলাম। তো চলো এখন আমরা যাই ওদের বাড়ির ভিতরে। আর এই অনুষ্ঠানটা হচ্ছিল ওদের ফ্যাক্টরি বাড়িতে, ওদের গ্রামের বাড়িতে নয়। তো এখানে চলে আসার পরে পরেই দেখতে পেলাম এই যে ইত্তেফাকের সঙ্গে দেখা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের জামাই দিশার বর। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে যে তত্ত্বগুলো নিয়ে আছে এগুলো আপারা নিয়ে এসেছিলো ওদের জন্য গিফট। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, আর তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা এখন উপরে যাচ্ছি, কেন কি দিশারা রেডি হয়ে গেছে কিন্তু এখনো নিচে আসেনি, তো তাই ওখানে গিয়ে ওদের সঙ্গে দেখা করবো। আর বিদিশা যেহেতু কলকাতায় ছিল, আর দিশা জানতো না যে বিদিশা আসবে, ও জানতো যে বিদিশা হয়তো আসতে পারবে না। বিদিশা আজই এসেছে কলকাতা থেকে, তাই বিদিশাকে দেখে কিন্তু দিশা অনেক খুশি হয়েছিল। সেটারও একটা ক্লিপ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আরে
ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা সবাই মিলে এসেছি, কিন্তু তখন কিন্তু তোমরা আমাদের সঙ্গে সৌমিয়াকে দেখোনি। আসলে সৌমিয়া আমাদের সঙ্গে আসেনি, সৌমিয়া এসেছিলো বিন্দিয়ার সঙ্গে ট্রেনে সকালে। যেহেতু বিন্দিয়া দিশাকে সাজানো ছিল তাই ওরা আগেই চলে এসেছিলো ট্রেনে, আর ওদের ড্রেসগুলো কিন্তু তখন ওদের সঙ্গে আসেনি, আমরা কিন্তু নিয়ে এলাম। তো এবার হচ্ছে যে বিন্দিয়া সৌমিয়া এরা রেডি হবে, আর ওরা রেডি হলে তারপর আমরা নিচে যাব। আর এদিকে আমাদের জন্য খাবারও চলে এসেছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস আর পাকোড়া চলে এসেছে। এখানে দিশাও পাকোড়া খাচ্ছে। তো চলো এখন আমরা কোল্ড ড্রিঙ্কস পাকোড়া এখানে বসে খেয়ে নেবো, তারপর এরা রেডি হলে তখন আমরা নিচে যাব। তো চলো এরা রেডি হয়ে যাক আর আমরা একটু খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নিচে গিয়ে।
ওরা এখন রেডি হয়ে গেছে আর আমরা নিচে যাচ্ছি, দিশারাও চলে গেছে। আর নিচে এসে দেখলাম ওরা কিন্তু এসে বসেও গেছে স্টেজের মধ্যে। আর এখানকার ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর ওদের দুজনকেও অনেক সুন্দর দেখাচ্ছিল। দিশাকে তো একদম দেখতে পরীর মতো লাগছিল, বিন্দিয়া অনেক সুন্দর করে ওকে সাজিয়েছিল। আর তারপরে এখানে দেখতে পেলাম চলে এসেছে দুটো আংটি, আর এই আংটিগুলো ওদের দাদা শ্বশুর ওদেরকে দিয়েছে, কিন্তু ওই আংটিগুলো ওরা একে অপরকে পরাবে, সেটার একটু ভিডিও হবে। তো এখানে ভিডিওগ্রাফাররা সেসবেরই ব্যবস্থা করছে আর কিছু ক্লিপও নিয়ে নিচ্ছে, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে নিচে এসে এসে বিন্দিয়া কিন্তু সামনে একটা জায়গা পেয়ে বসে গেছে, যেহেতু ওর লেহেঙ্গাটা অনেক ভারী ছিল তাই আরও দাঁড়িয়ে থাকতে পারেনি, ও এসে এসেই বসে গেছে। আর এদিকে শুরু হয়ে গেছে ফটো সেশন। আর এখানে প্রথমেই হচ্ছে দিশারা একটা ফ্যামিলি ফটো তুলে নিচ্ছে। আর এই হচ্ছে দিশার ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি আর দুই দেওর। তো তারপর একে একে আরও যে সমস্ত ওদের ফ্যামিলি মেম্বার্সরা আছে তারা সব একে একে এসে ফটো তুলেছিল। তো সেসবেরও ক্লিপ নেওয়া আছে, সেগুলো এখন শেয়ার করছি, দেখতে থাকো। এতক্ষণ তো দিশা ও শ্বশুরবাড়ির সমস্ত আত্মীয় স্বজনদের সঙ্গে ফটো তুলছিল। তো ওদের ফটো তোলা শেষ হওয়ার পরে কিন্তু এখন ওর বাপের বাড়ির তরফ থেকে যারা গেছিলো তাদের সঙ্গে ফটো তুলে নিচ্ছে। তো এখানে অর্পণ বিন্দিয়া মানে ওর ভাই ভাবি আপা বিদিশা ভাই সবাই মিলে গেছিলো ফটো তুলতে। তারপর অর্পণ বিন্দিয়ারাও কিছু ফটো তুলে নিল। আর ওদের ফটো তোলা শেষ হওয়ার পরে কিন্তু আমরা চলে গেছিলাম কিছু ফটো তোলার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড ছিল না, ও একটু বাইরে ছিল। ও আসার পরে কিন্তু আমরা আরও কিছু ফটো তুলে নিয়েছিলাম। তো আমাদের ফটো তোলা শেষ হওয়ার পরে কিন্তু এখানে আব্বু ইত্তেফাক মানে দিশার বরকে গিফট দিচ্ছেন। তো আব্বু এখানে ওকে একটা আংটি দিয়েছিল, সেটাই এখন পরিয়ে দিচ্ছেন। তো সেটারও একটু ক্লিপ নেওয়া ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে থাকো এরপরে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছুই।
এ বাবারা এখনো আসেনি আর দেরি হচ্ছে, তাই আমরা একটু বাইরে চলে এসেছি, ওদের জন্য অপেক্ষা করছি, দেখি এখন ওরা কখন আসছে। আর ওরা রাস্তা ভুল করে দিয়েছে।
A few moments later.
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন কিন্তু আপারা চলে এসেছে। আসলে ওদের একটু বোঝার ভুল হয়ে গেছিলো, ওরা ভেবেছিল যে অনুষ্ঠানটা হচ্ছে দিশাদের গ্রামের বাড়িতে, তো তাই ওরা ওই রাস্তা দিয়ে চলে গেছিলো। তো পরে ওদেরকে বলা হলো যে ওখানে হচ্ছে না, ওদের নতুন বাড়িতে মানে ফ্যাক্টরির বাড়িতে হচ্ছে। তো তাই আবার এখানে আসতে একটু সময় লেগে গেল। তো চলো এখন একসঙ্গে আমরা আবার ভিতরে যাই, আর ভিতরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলেন।
ভিতরে আসার পর দেখতে পেলাম এখন কিন্তু ওরা একে অপরকে আংটি পরাচ্ছে। তো আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে ও দাদা শ্বশুর আংটি দিয়েছে ওদেরকে, তো সেটাই এখন ওরা একে অপরকে পরাচ্ছে। আর এদিকে কিছু ফটোশুটও হচ্ছে ওদের, তো সেটারই কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর একটা মিউজিক চলছিল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো মিউজিকের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, তো ওদের এখন আংটি পরানো হয়ে গেছে। আর এদিকে আমরাও কিন্তু কিছু ফটো তুলে নিচ্ছি আপা বন্ধনদের সঙ্গে, যেহেতু ওরা অনেকটাই দেরিতে এসেছে তাই ওদের সঙ্গে কোনো ফটো তোলা হয়নি, তো তাই এখন ফটো তুলে নিচ্ছি। আর ফটো তোলার পর কিন্তু আপারাও চলে গেছিলো গিফট দেওয়ার জন্য, তো আপাদেরও কিছু ভিডিও নিয়ে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আর এদিকে এখন বন্ধন সবার ফটো তুলে দিচ্ছে, যেহেতু বন্ধন একটা নতুন ক্যামেরা নিয়েছে তাই আমরা সবাই কিন্তু আসার পর থেকে অপেক্ষায় ছিলাম যে কখন বন্ধন আসবে আর ওর ক্যামেরাতে আমরা সুন্দর সুন্দর ফটো তুলবো। ওদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো। বন্ধনকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম ফটো তোলার জন্য। আর শুধু বন্ধনই নয়, বন্ধনের ক্যামেরা নিয়ে বিদিশা, সৌমিয়া ওরা সবাই কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছিল, যেগুলো অলরেডি আমি ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ারও করেছি, তোমরা হয়তো দেখেওছো। সেদিন কিন্তু বন্ধন অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছিল। আর বন্ধনকে অনেক অনেক ধন্যবাদ বন্ধন, তুমি এত সুন্দর সুন্দর আমাদের ফটো তুলে দিয়েছিলে। তা আমরা এখন চলে এসেছি ফটো তুলে। আর আসার পরে পরেই দেখতে পাচ্ছি যে ওদের অ্যানিভার্সারি কেকটাও কিন্তু নিয়ে চলে আসা হয়েছে, যেটা এখন ওরা দুজনে মিলে কাটবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, আর ওদের দুজনকেও দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছিল, যেটা আগেও বলেছি আমি আবারও একবার বললাম। চলো এখন ওরা কেকটা কাটবে। আর কেক কাটার আগে কিন্তু ওদের অনেক ভিডিও শ্যুট চলছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওদের কেক কাটার সময় একটা মজার জিনিস হয়েছিল, সেটাও এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে যেহেতু ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক চলছিল, তাই ওরা যখন কেক কাটা শুরু করেছিল তখন কিন্তু একজন পাশ থেকে চলে এসেছিলো, আমি জানি না ওটা কে, তো ওই কাকুটা এসেই নাচতে শুরু করে দিয়েছিল, যেটা আমার বেশ মজার লেগেছিলো। যাই হোক, তারপর উনি কিন্তু নিচে নেমেও গেছিলেন, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর ওদের কেক কাটা শেষ হলো আর ওরা একে অপরকে কেকও খাইয়ে দিল। আর যেহেতু ওখানে ভিডিও শ্যুট হচ্ছিলো, তো তাই একবার নয় বেশ কয়েকবারই ওরা একে অপরকে কেক খাওয়াচ্ছিল। আর সেসবই ক্লিপ তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। আর তোমাদেরকে ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। কেক কাটার পরে কিন্তু আমরা চলে গেছিলাম ওপরে, যেহেতু আমাদেরকে বাড়িও ফিরতে হবে আর অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। আর নিচে যেহেতু যেখানে খাবারের ব্যবস্থা ছিল সেখানে অনেক বেশি ভিড় ছিল, যেহেতু অনেক নিমন্ত্রিত অতিথি ছিল, তাই আমরা ওপরে চলে গেছিলাম।
A few moments later.
Guys, একটা সারপ্রাইজ আছে।
তো আমরা ওপরে আসার পরেই দেখতে পেলাম কিন্তু কেউ একজন এই কেকটাকে এই আলমারির মধ্যে লুকিয়ে রেখে গেছিলো। আসার পরেই আমরা যখন এই আলমারিটা খুলে কেকটা দেখতে পেলাম, তো তাই আমরা সবাই মিলেই কিন্তু কেকটা খেয়ে দেখলাম। প্রথমে বিদিশা, তারপর আমি, সুফিয়ান, সৌমি, আমরা সবাই মিলে কিন্তু কেকটা খেয়ে দেখেছিলাম। আর কেকটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি ছিল। আমরা লুকিয়ে লুকিয়ে কিন্তু এটা খেয়েছিলাম। যাই হোক, এখন ভিডিওটা দেখে সবাই কিন্তু জেনে যাবে যে আমরা কিন্তু কেকটা খেয়ে দেখেছিলাম। আর কেকটা অনেক বেশি টেস্টি ছিল খেতে, আর দেখতেও অনেক সুন্দর ছিল। কেক খাওয়ার পরে কিন্তু আপা এখানে খাবার নিয়ে চলে এসেছিলো, যেহেতু নিচে অনেক ভিড় ছিল তাই আব্বু, মা, সৌমিয়া, সুফিয়ানকে এই রুমের মধ্যেই খাবার দিয়ে দিয়েছিল, তো ওরা এখানেই খেয়ে নেবে। আর তারপর আমরা কিন্তু নিচে গিয়ে খাবার খেয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকটাই বেশি রাত হয়ে গেছিলো তাই আর সেরকম কিছুই ভিডিও করিনি। আর তারপর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর সেদিন আমাদের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12:30 মতো বেজে গেছিলো। তো তাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর দেখতেই পাচ্ছ গাড়িতে আসার সময় কিন্তু সুফিয়ান ঘুমিয়ে গেছিলো কিভাবে দাদির কোলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে আমাকে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।